তো যে এ রিটার্নিং কর্মকর্তা কারা ডিসেরাই তো তো রিটার্নিং কর্মকর্তা আপনি কয় জন্য সে নির্বাচন কমিশনের এত কথা তো শুনবে না কারণ সে জানে কয়দিন পরে সে কিন্তু আবার ডিসি এবং ডিসি হিসেবে তার কাছে ওইখানে তিনি যিনি এমপি হচ্ছেন তার কাছে সব সময় সুবিধা দিয়ে আমি আপনাকে বলি বিএমপির কোথাও ফোন করে আমনতন্ত্রের কাছ থেকে সুবিধা নিয়ে লাগবে না ছোট দূরে প্রমাণ বলি কিছুদিন আগে বাংলাদেশের একটা বড় নিউজ মানে টিভি চ্যানেল তারা 5 মিনিটের একটা প্যাকেজ করেছে আমার নির্বাচনী প্রচারণা নিয়ে এবং দুদিন পরে জানলাম তারা আমাকে বললো যে দেখেন আমি তো পুটি মানে তাদের তুলনায় ছোট মানুষ এইটা করেছে বিদায় তাদের হেড অফিসে ফোন দেওয়া হয়েছে যে তাকে নিয়ে তোমাদের তো আগ্রহ কেন নাম্বার ওয়ান একটা বললাম নাম্বার দুই গতকালকে আমি বিটিভিতে একটা শোতে গিয়েছিলাম টক শোতে আমার সাথে বিএনপির একজন একদম বড় নেতা না ধরেন সেকেন্ড লেয়ারের বা থার্ড লেয়ারের একজন নেতা অবাক ব্যাপার হলো দেখেন তিনি ঢুকতে পারেন নাই বিটিভির অন্তত এক ডজন কর্মকর্তা দৌড়ে দৌড়ে তার পিছনে ঢুকছে সালাম দিতেছে সে যখন বের হয়ে যাচ্ছে দৌড়ে তাকে আগায় দিতেছে মানে ঠিক আওয়ামী লীগের সময় যে কালচারটা আছে এখন তার শুধু প্রভু বদলে যাবে এরপরে বিএনপি যদি কোনোদিন জামাত ক্ষমতা আসে তাহলে জামাতকেও একই আচরণ করবে মানে এই যে আমাদের চাটুকারিতা এটা তো আমাদের মনস্তত্বে এখন আমাদের হিসেবে আমি একটা বলেছিলাম যে প্রত্যেক উপজেলার ওসি থানার ওসি সকালে উঠে স্থানীয় বিএনপির সভাপতি ফোন দেয় ডায়াবেটিস ঠিক আছে কিনা স্বাস্থ্য ভালো কিনা কারণ সে কমাতে আসবে এবং তার গোষ্ঠী যেন ঠিকমতো হয় ঝামেলায় না পড়ে এখন ধরেন আমরা যে ভালো ইলেকশন চাই এই জন্য আসলে কত দিন লাগবে প্রস্তুতি যে এখন আপনি কি পাঁচ ওইটা বদলাইতে পারবেন তাহলে পাঁচ বছর কি আমরা অপেক্ষা করব তার থেকেও গুরুত্বপূর্ণ হলো এর কোনো ওয়ে আউট আছে কি না এই যে পনেরো মাস ধরে কি আমরা সেরকম মানে ড্রাস্টিক কোনো চেঞ্জ আমরা দেখেছি প্রফেসর ইউনুস ফেল টু আন্ডারস্ট্যান্ড হিজ ক্যাপাবিলিটি ইন দ্য বিগিনিং থ্রি মান্থ কি ক্ষমতাটা ছিল সচিবালয় তিনি পারেন নাই এবং বিএনপি তো দেখবেন অনেক বড় স্পেস নিয়েছে পলিটিক্যাল পার্টিগুলো অনেক বড় স্পেস নিয়েছে উনি চাইলে তখন আমলাতন্ত্র এগুলোকে অনেকটা সচেতন করতে পারেন